Good morning, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো প্রথমে বলে দিই, তোমরা গুলিয়ে ফেলতে পারবে, এটা হলো সরস্বতী পুজোর পরের দিনের ব্লগ, যেটা আমার বরের ফোনে ছিল, এটা আমার ফোনে নিয়েছি আর কি। তোমাদের তো প্রবলেমটা সব কিছুই বলেছি। তো যাই হোক, একটু দেরি হয়ে গেছে। এর আগে আমার জন্মদিনের ব্লগটা দেখেছো, অবশ্যই বলো কেমন লেগেছে। যাই হোক, আজকে ভিডিওটা অনেক অনেক সুন্দর হতে চলেছে। আর এদিকে সকালবেলা যেহেতু আমরা সকাল সকাল বেরিয়ে যাব, তো ওই জন্য মামি আজকে গোটা রান্নার যেগুলো করেছে সেগুলো দিয়েই আজকে খেতে দিয়েছে। আর আজকে তো নিরামিষ, তো বেশ গোটা রান্নার সব কিছু সাজিয়ে দিয়েছে, পুরো রান্না পুজো রান্না পুজো ফিলিংস হচ্ছে আর কি। তো এই দেখো, ডাল চচ্চড়ি, শাক চচ্চড়ি, ফুলকপি আলু কষা, আলু ভাজা, বেগুন ভাজা, ওলকপি ভাজা, মানে বিভিন্ন রকম ভাজা আছে। তারপর ডাল চচ্চড়ি আছে, আবার পায়েস আছে। তো কত খাবো সেটাই ভেবে পাচ্ছি না। এদিকে বরের তো খাবার দেখেই এ হয়ে যাচ্ছে, তো দুজনে খেতে পারিনি অত কিছু, তো শেষকালে মামার ছেলেকে দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো, আমার শাশুড়ি মা এই যে হলুদ কাপড় পরে আছে, মানে বাবা বেঁচে থাকা অবস্থায় ওনার দিদি হচ্ছে ওই পিছনে হলুদ কাপড় পরেছিল। আর এটা হলো একটা মামার ছেলের অন্নপ্রাশনে, তো যে মামার ছেলেকে তোমাদের দেখিয়েছিলাম, তো বড় হয়ে গিয়েছে এখন অনেকটাই। তো যাই হোক, দেখো এদিকে সবার ফটো রয়েছে ছোটোবেলার, তারপর আমার বরেদের ছোটোবেলা আর কি। যাই হোক, এদিকে বাবু দেখো কতটা খুশি, কতটা খুশি। আমার বাবু কি বলতো, যেখানে যেমন সেখানে তেমন, ও সব জায়গায় বেশ ভালো অ্যাডজাস্ট করতে পারে, কিন্তু অনেক বাচ্চারা অ্যাডজাস্ট করতে পারে না। আমি তো অনেক বাচ্চাদের দেখেছি, কিন্তু আমার বাবু কি বলতো, ও যেখানেই নিয়ে যায় আবার অন্য মানুষদের কথা ভুলে গিয়ে আবার তাদের সঙ্গে মিশে যায়, আবার হয়তো বাড়িতে আসে, আবার বাড়ির সবার সঙ্গে মিশে আবার তাদের কথা ভুলে যায়, এই আর কি। যেমন ও আমি এখানে থাকলে, আমার শ্বশুরবাড়ি থাকলে বাপের বাড়ির সবাইকে মানে ফোনে না অতটা কথা বলে না, মানে না বললে নয় মোটামুটি বলে। আবার বাপের বাড়ি গেলে ওর বাবার সঙ্গে কথা বলতে চায় না, সবার সঙ্গে মিশে যায়, এই আর কি। এই একটা গুণ ভালো, কারোর জন্য কাঁদার কোনো ব্যাপার নেই। তো যাই হোক, আবার খারাপও লাগে যে অত দূরে আছে, ওর সঙ্গে কথা বলতে চাই, কথা বলতে চায় না। তো যাই হোক, এই সব মিলিয়ে মিশিয়ে ভালো মন্দ মিলিয়ে মিশিয়েই তো জীবন না। তো এগুলো হলো মামার ছেলে, ওই হলো ছোটো ছেলেটা, আর এটা হলো মামার শালির মেয়ে। আর তার সঙ্গে বাবু একটু গান চালিয়ে দিচ্ছে, ডামিটোকো সিটা, তো ওর গানটাই নেচে নেচে ওদেরকে দেখাচ্ছে। তো আমার ফেসবুকে ওর নাচটা দিয়েছিলাম, আমার ফেসবুকের আইডি হচ্ছে রিম্পা খান, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এদিকে দেখো, তো আমি রেডি হয়ে গিয়েছি, এবার বেরিয়ে পড়বো। তো চলো যাওয়া যাক। এদিকে দেখো মন্দিরের কাছে চলেও এসেছি, ভাবলাম চলো মন্দিরের সামনে দিয়ে যেহেতু যেতে হবে রাস্তা দিয়ে, তো ভাবলাম চলো আগের দিন তো মন্দিরের ঠাকুরগুলো তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, তো এখানে কী কী ঠাকুর আছে তোমাদেরকে দেখাই। তো এদিকে বাবু দেখো প্রণাম করছে, আর এদিকে চলো তো প্রণামী বক্সে আমার সাধ্য মতো কিছু যদি দিতে পারি।
বলবে তো।
তো এদিকে দেখো মা আছে, গঙ্গা মা, এটা হচ্ছে গঙ্গা দেবী।
টাকাটা দিয়ে দাও,
তো গঙ্গা দেবীর পুজো হয়েছে। তো
ওই তো এখান থেকে দিয়ে দাও টাকাটা, এখান থেকে টাকাটা দিয়ে দাও, এখান থেকে ঢুকিয়ে দাও। দাঁড়া দাঁড়া, ঢুকবে না, ঢুকলো। চলো ওই ঠাকুরটা প্রণাম করবো। ওখানে ঠাকুরটা ভোলেনাথ, ওম নমঃ শিবায়।
যে বাবা ভোলে বাবা আছে, শিব ঠাকুর, তো দুটো ঠাকুরের মধ্যেখানে শিব ঠাকুরটা রয়েছে। শিবলিঙ্গটা অসাধারণ দেখতে। এখানে আছে মা কালী মা। তো কালী মার উদ্দেশ্যে এই মেলাটা বলে। তো এই আশেপাশের সব মানুষরা জাতের মেলা বলে এটাই। তো এই কালী ঠাকুরটা পুজো হয়েছে মাঘ মাসের প্রথম শনিবার। তো পুজো হওয়ার পর থেকেই এই এক মাস মেলা হচ্ছে আর কি।
সখীগুলো কি সুন্দর দেখতে বল,
তো আর দু একটা দিন হয়ে বন্ধ হয়ে যাবে।
গোপাল ঠাকুর।
তো এই দেখতে পাচ্ছ পুরোপুরি মানে পুরো সিমেন্টের না পাথরের আমি ঠিক বলতে পারবো না, তবে খুবই সুন্দর। আর এখানে কি বলতো, পুজোর সময় আসার একটা বেশ ভালো আছে, এখানে যারই বিয়ে হয়ে যায় সে বর বউ মানে ছলন দেয় আর কি, ঠাকুরের মতো একটা বর বউ করে মাটির করে ঠাকুরের কাছে দেয়। এই দিনটা প্রচুর মানে পুজোর দিনে যদি আমি কোনো দিন আসি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি একদম পুজোর শেষের দিকে মানে মেলার শেষের দিকে এসেছি তো তাই দেখতে পাইনি, মানে আগে আগে আসলে এই ঠাকুরগুলোই সামনে রাখা থাকে, দেখাও যায়। তো এদিকে চলো আমার বাবু দেখো, এদিকে কয়েকটা দোকান এখনও খোলা আছে। তো আমার বাবুর তো ওই সব দিকে লক্ষ্য নেই, ওর একটা ওই বাবেলস কিনে দিয়েছিলাম, তো ওটাতেই ও খুবই খুশি। আর ওদিকে দেখো আমি গঙ্গার কাছে চলে গিয়েছি আর ও দৌড়ে আমার কাছে যাচ্ছে। ওর পাপা একটু স্লো মোশনে ভিডিওটা করেছিল, তো দারুণ ব্যাপার। সেই দেখো আমি গঙ্গার কাছে চলে গেছি। গঙ্গা দেখলেই যেন আমারই মনে হচ্ছিলো যেন এখনই স্নান করিয়ে নিই। আর কি বলতো, একটু গঙ্গা জল নেওয়ার ইচ্ছা ছিল, তো গঙ্গা জল আর নিতে পারিনি কারণ ভাটা পড়ে গিয়েছিলো। তো বলে গঙ্গার জলে সব কিছুই শুদ্ধ, তবুও কী বলতো মানে জোয়ারের জলটা নিলে অনেক কিছু কাজে লাগে, তো এই আর কি। আর গঙ্গা জল না নিয়ে গেলেও মানে আমার শাশুড়ি মা উনি তো আসবেন, উনি মানে যখনই আসে নিয়ে যায় আর কি। তো কাছাকাছি বাপের বাড়ি, তো আসলে নিয়ে যায়। আর এদিকে চলো গঙ্গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। পরে না আমার বর আমি মানে আমার বাবু তিনজনেই বেশ গঙ্গার ধারে। আমি আমার বর তো মানে যখনই আসতাম তখনই গঙ্গার ধারে একটু করে সময় কাটাতাম। তো তারপর বাবু হওয়ার পরে তো সেরকম আগের বছর এসেছিলাম, তবে বেশিক্ষণ থাকতে পারিনি, প্রচুর হাওয়া হচ্ছিলো। তো আবার এই বছরে তো বেশ আজকের সময়টা না ভালোই কেটেছে গঙ্গার ধারে, আমার বরের আর আমার ছেলের। তো এই বেশ দাঁড়িয়ে আছি, বেশ অনেকটা সময় কাটাবো, তারপর বাড়ি যাব।
দেখতে পাচ্ছ এখন পুরো ভাটা, এই যে ভিজে জায়গাটা আছে এই পর্যন্ত পুরো জল চলে আসে। তো একদম দেখো, আর এই যে দেখো এদিকে যে মানে দোকানদারগুলো এসছে তারা আসলে ওই জামা কাপড় মানে বাসন মাজা সব কিছুই কলটাই করছিল। তো ওই জন্য দেখো এখানে কাচাকুচি আরে করছে। তো জোয়ারের জলটা থাকলে মনে হয় গঙ্গাতেই সেরে ফেলে। অনেকে আবার গঙ্গায় এখানে আশেপাশে মানুষরা স্নান করতে আসে। আমি আগের বারে এসেছিলাম, আসার মানে এসে তো শুধুমাত্র স্নানই করেছিলাম, তবে এই সাবান টাবান কোনো কিছু ইউজ করিনি। তো যাই হোক, বেশ ভালো লাগছে। তো বাবুকে দেখানোর চেষ্টা করছি যে ওখান থেকে একটা ভুটভুটি আসছে, তো সেই আওয়াজটা হচ্ছে ও ভাবছে যে হেলিকপ্টার। বন্ধুরা আমরা গাড়িতে উঠে গিয়েছিলাম, তারপর দূর থেকে গাড়ি থেকে দেখতে পেলাম একটা নৌকা যাচ্ছে।
কোন নৌকা? সেই যাচ্ছে দেখ, তোকে দেখাবো।
বাবুকে দেখানোর জন্য ছুটে ছুটে নৌকাটাই দেখাতে নিয়ে যাচ্ছি।
যা চলে গেল নৌকাটা, নৌকাটা চলে গেল, নৌকা চলে গেল, নৌকা চলে গেল, নৌকা চলে গেল, নৌকা নৌকা নৌকা।
তো বাবু না নৌকাটা দেখার জন্য খুবই আগ্রহ। এই দেখো নৌকা।
নৌকা
সেই দেখ, সেই তো নৌকাটা যাচ্ছে দেখ।
নামবো।
হ্যাঁ তুই দেখবি বলে তো আনলাম তোকে।
আনো দেখি, আনো, পরে আনো, থরে থরে আনো না একবার। এরোপ্লেন দাঁড়াও।
এখানে এরোপ্লেন কোথায় পাবি, এখানে নৌকা আছে। দেখেছিস তো কি সুন্দর নৌকা যাচ্ছে।
না, দাঁড়িয়ে আছে কোনো।
দাঁড়িয়ে নেই, ওরা যাচ্ছে, দাঁড় বেয়ে বেয়ে যাচ্ছে তো।
ওই এক পাখি আবার নৌকা আসবে।
চলে গেল, ওই চলে গেল। চল এবার চলে যাওয়া যাক।
এবার বেশ কিছুটা রাস্তা গঙ্গার ধার দিয়ে যাব। এক পাশে রয়েছে ইট ভাটা আর এক পাশে রয়েছে গঙ্গা।
আমরা দেখতে পাচ্ছি পাচ্ছি
তো এদিকে দেখতে পাচ্ছি সবুজ গাছের মধ্যে দিয়ে গঙ্গাটা কি দারুণ দেখতে লাগছে, এত সুন্দর লাগছে না।
পাচ্ছ পাচ্ছ? ও নদী, নদীর ধার থেকে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
তারপরে এই অটোগুলোর জন্য খুবই বিরক্ত লাগছিল, গঙ্গাটা আর দেখতে পাচ্ছিলাম না।
দেখেছো এবার দোকান হয়ে গেছে, এবার দোকান আর দেখা যাবে না, এই শেষ, আর দেখা যাবে না।
এপাশে একটা রাস্তা ছিল, তবে গঙ্গাটা আরও বেশি দেখবো বলে আবার গঙ্গার ধারে চলে গেলাম। তো এদিকে দেখো বাবু ভীষণ খুশি, ও তো স্নান করতে চাইছিল।
এবার আবার দেখা যাবে, এই দেখো এদিকে শুধু ইট ভাটা, ইট ভাটা, ইট ভাটা।
যাই হোক, ওকে বলছিলাম যে একটু বিকালবেলা গেলে হয়তো আমরা সকালের দিকে স্নান করতাম। তবে সামনেই রয়েছে একটা জেটি ঘাট, তবে যদি জেটি ঘাটে নামি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
যা ইটের গাড়ি,
দেখি ওর পাপাকে বলি জেটি ঘাটে যদি নামায় আমাদেরকে আর কি।
ওই দেখ, এই দেখ বাবু, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ নদী।
তো দেখতে পাচ্ছ গঙ্গাটা যদি আরও ফুলে ফেঁপে উঠতো জোয়ারের সময় আরও দারুণ লাগতো।
এখান থেকে মনে হয় আগের বারে নেমেছিলাম।
তো জোয়ারের সময় না হালকা ঢেউও আসে।
সেইদিকে
আগের বারে স্নান করছিলাম তো বেশ মজা হচ্ছিল।
নৌকা দাঁড়িয়ে আছে, সেই নদী।
তো এদিকে দেখো তো কি সুন্দর লাগছে দৃশ্যটা, পুরো অপরূপ।
কি দারুণ লাগছে,
মানে পাশে পাশে নৌকাগুলো বাঁধা রয়েছে ঘাটে, তো কি
কি দারুণ না? গঙ্গায় স্নান করতে ইচ্ছে করছে বাবু?
হ্যাঁ,
দারুণ দেখতে লাগছে। এখানে শুধু ইট ভাটা ইট ভাটা।
আমারও ইচ্ছা করছে রে বাবু।
তো ইটের আসলে এখানে
আমারও ইচ্ছা করছে।
তোমারও ইচ্ছে করছে?
ইটের গোডাউন না কি বলে, যাই হোক।
ও কি করবো বলো, আবার পরের বারে আসবো, হ্যাঁ?
আর এটা কি তো তোমরা জানোই, তো আর কি বলবো বলো।
হ্যাঁ
পরে একদিন আসবো, এসে আমরা স্নান করবো, ঠিক আছে?
হ্যাঁ।
এই দেখো এখানে সবাই নেমেছে, দেখেছো? এখান থেকে সবাই নেমেছে, দেখেছো?
দুটো, ওই একটা,
হ্যাঁ হ্যাঁ, ওই একটা।
দুটো।
তুমি নামবে?
এদিকে বাবুকে দেখাচ্ছিলাম, তখন তো দূর থেকে নৌকাটা যাচ্ছিলো, এখন বেশ কাছ থেকে নৌকাটা যাচ্ছে বলে বাবুকে একটু দেখাচ্ছিলাম আর কি। আর এখানে যে ভিডিও করে আসছিলাম, কিছু মানুষজনকে দেখতে পেলে এমনভাবে গসিপ করছিল যেন আমি কি মহাভারত অশুদ্ধ করে ফেলেছি, মানে কী সব ভুলভাল কাজ করছিলাম, মানে একটু রাস্তায় ভিডিওটা করতে করতে আসছিলাম। তো যাই হোক, ওরা অনেক পিছনে হাসাহাসি করছিল, আমি কোনো কিছু পাত্তা না দিয়ে ভিডিওটাই করছিলাম। তবে অত কিছু মাথায় রাখলে তো ভিডিও করা অসম্ভব হয়ে যাবে। তো যাই হোক, এখানে এসে বেশ মজা নিচ্ছি। তো ওর পাপা আমাদের কাছেই ছিল, তো আমাদের একটু ভিডিও করে দেবে বলে। তো এই দেখো, ওই একটা জিনিস তোমাদেরকে দেখাবো, এর পরের স্কিপে তোমরা দেখতে পাবে।
এই দেখো বাবা ছেলের ফটো সেশন চলছে, এদিকে পুরো চড়া পড়ে গিয়েছে।
ও আমাকে ভিডিও করছে, আমি ওকে ভিডিও করছি। ও কিন্তু ওটা জানে না, ওকে আমি ভিডিও একটু করে দিতে বলেছিলাম, এদিকে আমিও ভিডিও
এখানে দেখতে পাচ্ছ বোটটা আটকে আছে,
ভাসে ঢুকে যাবো
করছিলাম।
যাও যাও,
পুরো চড়া পড়ে গিয়েছে, এইগুলো পর্যন্ত জল উঠে আসে।
আর তোমাকে ভরিয়ে খাবো,
আর ওই হলো রায়পুরের সেই মন্দির।
দাঁড়াও, এখানে দাঁড়াও, একদিক থেকে আসবে, ঠিক আছে? যখন বলবো করে দিয়ে
গলিয়ে নেবো।
এই দেখো চারিদিকটা পুরো, এখানে বোট আসবে, তো সবাই যাবে, ওই জন্য জেটি ঘাট দাঁড়িয়ে আছে।
তো এইবার দেখো এই ভিডিওটায়, ওই যে আগে স্কিপটা আমি নিয়েছিলাম,
কই যাবো?
এই দেখো, একদিকে নৌকা নদী, একদিকে আমরা।
তো এই দেখো ওরা তো মানে ভিডিও করছিল, ওরা এইভাবে ওর ফোনে হচ্ছিল। তো আমার না বেশ ভালো লাগছে এই ভিডিওটা দেখে,
নদী কই? ওইটা
হুম
নিজেকেও দেখানো যাবে, অপরজনকেও দেখানো যাবে।
নদীতে কি যাচ্ছে?
তো বেশ ওর ফোনে এই অপশানটা ছিল, আমি আগে
হুম
নদীতে কি যাচ্ছে?
জানতাম না জানো তো। ও আমাকে বলে, তবে অবশ্য একবার করেছিল, আমি অতটা খেয়াল করিনি, হয়তো
নৌকা যাচ্ছে,
আমরা
ভেবেছিলাম অন্য কিছু থেকে হয়তো করেছিল, কিন্তু ওর ফোনে ক্যামেরার অপশানটা এটাই ছিল।
ভাসে ঢুকে যাবো,
তো এই দেখো আমি ভিডিও করছি, আবার ও ভিডিও করছে।
আমরা ভাসে ঢুকে যাবো।
যাও।
তো বন্ধুরা বাড়িতে এসে গিয়েছি 1 ঘন্টা 0.75 ঘন্টা আগে। তো তখন আর ভিডিও করিনি, কারণ রাস্তায় এতটা পরিমাণে জ্যাম ছিল। আমাদের এই রাস্তাটা মানে আমতলা থেকে আমাদের বাড়িটা জোর হার্ডলি 10 মিনিট সময় লাগে, ওখানে আমার আধ ঘন্টা সময় লেগে গিয়েছে। ওইটুকানি এতটা পরিমাণে জ্যাম ছিল, গাড়ির এতটা পরিমাণে চাপ। তো ওই ছেলেটাকে নিয়ে তো অটো করে আসতে গিয়ে আমি পুরো মানে ও ঘেমে যাচ্ছে, না সোয়েটার ফোয়েটার ওখানে খুলতে পারছি, ওইভাবে আর ভিডিও কিছু করলাম না। বাড়িতে আসলাম, ওকে একটু গায়ে ঘামটা শুকনো করি, ওকে স্নান করিয়ে ওকে খাওয়ালাম, তারপর নিজে স্নান করলাম। তো এখনও দেখো চুল টুল কিচ্ছু আঁচড়াইনি, কিছুই করিনি, জাস্ট গয়নাগাটিগুলো খুলে দিই। এতটা পরিমাণে গরম হচ্ছিলো। তো বাবু এখন ওই যেটা ফুঁ দেওয়া যে বাবেলসগুলো হয় না, তো ওই একটা কিনে দিয়েছি, ওইটা ওড়াচ্ছে বাইরে। আর আমার এইদিকে দেখো চেয়ারে দেখো, কালকের এই শাড়ি নয় ওই শাড়ি, এই শাড়ি নয় ওই শাড়ি, মানে পরে হেনা তেনা করতে করতে তো আমার শাড়ি আর এই অবস্থা হয়ে গেছে। এগুলোকে বাবুকে এখন ঘুম পাড়াবো, তো তারপর ওগুলোকে ভাঁজ করব। তো এই হলো কাজবাজ। তো আর রান্না বান্না তো নেই, গোটা রান্না তো কাল তো করে সব রেখে গিয়েছি, ওইগুলোই আজকে খাবো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
বাবু সেই বাবেলসটাকে নিয়ে এখন খেলতে লেগে গেছে।
ও মাই গড, উঁচুর দিকে করে ওরম,
তবে একটা জিনিস ভালো কি বলো তো, 20 টাকার মধ্যেই আমার সব কিছু বাবুর খেলনা কমপ্লিট।
উঁচুর দিকে ওরম না।
ও কিন্তু এটা পেয়ে কিন্তু আর ও আমাকে কিছুই চায়নি, কিছুই না। তো ও প্রথমে মেলাতে ঢুকেই শুধু বলেছে যে এটা কিনবো, তো এটাই ও কিনেছিল।
হ্যাঁ আরও আছে, ওরাও আরও আছে, আরও আছে, ওইগুলোতে ফুঁক দাও, ওইগুলোতে ফুঁক দাও, ওইগুলোই ওইগুলোই ওই।
তো এটা ওর পিসিমণি কিনে দিয়েছিল, আমিও কিনে দিইনি। তো এদিকে দেখো বাবু এতটা পরিমাণে কান্না করছিল, তো ওকে জেলিটা দিতে তবে চুপ করলো। মানে কী পরিমাণে, আমি তো এইসব দিই না, তো এত পরিমাণে কাঁদছিল। তো আমি আবার তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো টেডি। তবে আমার হাতটা খুব পরিষ্কারই ছিল, তো বাবুকে খাওয়ানোর জন্য হাতটা সবেই ধুয়ে এসেছিলাম। তো এদিকে দেখালাম টেডি জেলি। তো আমি এর আগে এরকম জেলি দেখিনি। আর বাবুকে তো এইসব খাওয়াই না, সত্যি কথা বলতে এইসব খাওয়াই না, তো ওই জন্য আবার এইসব কেনাকাটাও করি না। ওই বাচ্চাগুলোর জন্যে অনেক কিছু খাবার নিয়ে গেছিলাম, তো তার মধ্যে এটা ছিল।
বাবু ভ্যা ভ্যা করে একজন কাঁদছিল, এবার একজনকে একটুখানি জেলি দিতেই বাবু চুপ করে গেছে। ঠোঁটে লিপস্টিক এখনো ওঠেনি। না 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 না, ওটা গালে দিয়ে দাও। তু মেরা দিল তু মেরি জান, ও I love you বাবু।
ছোট্ট মুখ দেখেছো।
তো বন্ধুরা এখন বাজে 3:20। তো আস্তে আস্তে কথা বলছি, দেখি বাবু ঘুমাচ্ছে। তো আমার বিছানাটা গোছানো হয়নি, কিন্তু আদার্স আমার চেয়ারগুলো ফাঁকা করা হয়ে গিয়েছে। দেখো এইদিকে একটা চেয়ার, শুধু ওই চেয়ারটাই আছে, আমার একটা নতুন নাইটি আর আমার চাদর, গায়ের চাদর, শুধু এটাই করা হয়নি। তারপর বাদ বাকি সেই যে শাড়িগুলো দেখো ওখানে হ্যাঙ্গারে রেখে দিয়েছি, আলমারিতে তুলতে পারছি না, ওখানে সমস্ত গুছিয়ে, কোথায় গেল ওই তো, ওখানে সমস্ত গুছিয়ে রেখে দিয়েছি, শুধুমাত্র আলমারিতে তুলতে পারছি। আলমারি খুললেই একটা জোরে একটা আওয়াজ হবে, তো ওই কারণে আলমারিটা খুলতে পারছি না, বাবু যেহেতু ঘুমাচ্ছে। তো স্নান করেছি, সিঁদুর পরা হয়নি, তো যাই হোক এখনও খাওয়াও হয়নি, তো ও এখনও আসেনি, ও আসলে একসাথে খাবো, একা একা না খেতে ঠিক ভালো লাগে না। তো ও আমাকে ফোন করে বলে দিয়েছিলো যে খেয়ে নাও, কিন্তু আমার ভালো লাগেনি খেতে, তো ওই কারণে ও আসলে একসাথেই খাবো। তো পান্তাটা তো ওই জন্য বলেছিলো যে পান্তা খেতে হবে যেহেতু খেয়ে নাও, শরীরটা নাহলে খারাপ হবে। তো কোনো কথাই কে কার কথা শোনে আর কি, তো একসাথেই খাবো। দেখি এতক্ষণ ওয়েট করলাম, একটু ওয়েট করি। আর এদিকে শুধু ও বাবু ঘুমাচ্ছে, আমি জাস্ট ওর জায়গাটা ঝেড়ে ঝুড়ে কাঁথা পেতে শুইয়ে দিয়েছি, আর প্লাস্টিক দিয়েছি, আর এই ব্ল্যাঙ্কেটটা গুছোলে হয়ে যাবে। এতটা পরিমাণে গরম পড়ে গেছে না, আবার দেখবে ধপ করে ঠান্ডা একটা ভাব আসবে, এই আর কি। এরকম করে ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে, শরীরটাও খারাপ হচ্ছে। তো চলো বন্ধুরা, যখন খাবো তখন দেখাবো। আমি অবশ্য বেশি কিছু রান্না করিনি, মামার বাড়িতে দেখেছো কত রকমের রান্না হয়েছিল, তো আমি সেরকম বেশি কিছু করিনি, হাবিজাবি। তো তোমাদেরকে দেখাবো আমি যখন, তো আগের ব্লগে দেখেছো কী কী রান্না করেছি, তবুও পরে দেখাবো যখন খাবো। তো চলো, এদিকে ঘরটাও কিন্তু ঝাড় দিয়ে মুছেও নিয়েছি, এই মাত্র মুছলাম, এখনও শুকনো হয়নি, আমার পায়ের পৌড়ি পড়ে গেল। তো চলো পরে কথা বলবো, বেশি বক বক করলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো চলো।
তো বন্ধুরা বিকালবেলা বসে পড়েছি, প্রসাদ নয়, প্রসাদ নয়, প্রসাদ নয়, আমি দিচ্ছি বাবা, এখন সন্ধ্যা হয়ে গেছে, তখন খেতে হবে না। তো বন্ধুরা সন্ধ্যাবেলা তো বসে পড়েছি, বিকালবেলা বলছিলাম ভুল করে, তো সন্ধ্যাবেলা বসে পড়েছি তো বাবুর এই ফলগুলো রাখতে। বাবু না বিশেষ করে ফল খেতেই চায় না, আবার কখন কার দেখা দেখি ইচ্ছা হয়, যেমন আজকেরও দিদির দেখা দেখি কুল খেতে ইচ্ছা হয়েছে, তো ওই জন্য ওর বাবা আবার কুল এনে দিল। ওর দিদা সেদিন আবার আপেল এনেছিল, ওর বাবা আনলে একদমই নষ্ট করে। তো দেখি কখন কি খায়, ওই জন্য বেশি নয়, অল্প অল্প দুটো দুটো করে এনেছে। তো জানি না কতটা কি খাবে আমার ছেলে। যাই হোক চলো রেখে দিই, ফ্রিজে রাখবো না এমনি রাখবো সেটাই ভাবছি। ও এটা দিয়ে দেখাই। আর এই দেখো বাবু সরো, বাবু সরো, অন্ধকার সরো। আর এই দেখো, তো মেলা থেকে এই নিমকিটা কিনে এনেছিলাম। নিমকি আমার হচ্ছে খুব ফেভারিট যে একটা জিনিস, তো এই নিমকিটা কিনে এনেছিলাম মেলা থেকে, জানি না কেমন হবে। আর মেলা থেকে তেমন কিছু জিনিস কিনেই নি। আর একটা কানের কিনেছিলাম, পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর খাবারের মধ্যেই নিমকি আর বাদাম ভাজা কিনেছিলাম, তো ওটা অন্য জায়গায় নিয়ে যাবে বলে, তো এই কারণেই। তো চলো এই ফলটা রেখে দিই। আর খাওয়া দাওয়াটা না, দুপুরের খাওয়া দাওয়াটা শেয়ার করিনি, কারণ তাড়াহুড়োর মধ্যে ও এসছিলো, আসতেই বসে পড়েছি খেতে, তো ওই জন্য আর শেয়ার করলাম না। ওই
কোথায়
চলো দুধ গরম করব।
না না, আমি
দাঁড়াও, দুধটা গরম করতে করতে তোমাদেরকে বলছি। ওই ভাত খেয়েছি আর আলু কষা করেছিলাম, আর ওই গোটা চচ্চড়ি যেটা বলে আর কি, ইস জল পড়ে গেল, গোটা চচ্চড়ি বলে আর কি, ওটাই খেয়েছিলাম, আর কিছুই খাইনি। আর ঝুড়ি ভাজা নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, বাবুর দুধটা এখন করে নিই, বাবুর খিদেও পেয়ে গিয়েছে আর ঘুম থেকে সবে
আলু
Sugar is sweet.
আমাদের এখানে লাইটটা লাগাতেই হবে,
1 2 4।
আবার সেই এইটার পরে 1 2 পড়বে।
এদিক থেকে পুরো অন্ধকার,
আমাকে একটু করলে
তো
কিছু দেখা
বসো, আমি পরে
এদিক থেকে তো দেখাই যাচ্ছে না, তবুও
যায় না।
Sugar is sweet.
তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওর পাপা একটু পড়তে বসিয়েছে, তো আমিও একটু বসিয়েছিলাম, তারপর ওর পাপা একটু এসে পড়তে বসালো আর কি।
Sugar
তো যাই হোক, বাবু ওর পাপার কাছে মাঝে মাঝে পড়ে, আবার পাপার কাছে পড়তে চায় না, তবে আমার কাছেও ঠিকঠাক পড়ে নেয়।
is sweet.
পাপা কী বলো তো, পাপা একটু মজা করে, বকে না, তো ওই জন্য আবার।
Sugar is sweet and so are you.
আর আমি একটু বকাবকি করি, তো ওই জন্য ঠিকঠাক পড়েও নেয়। আমি তবে পড়ার জন্য কোনো দিন ওকে বকি না, তো এইটুকু বয়সে পড়ার জন্য আর কী বকবো বলো।
So are you. বলো।
তো যাই হোক, রাতের খাবার দাবার নিয়ে চলে এসেছি। ওরা তো সারাদিন ভাত খায়নি, ওই পান্তা ভাতই খেয়েছিল, তো ওদের জন্য একটু ডালিয়া করে দিয়েছি, আর আলু কষা রয়েছে যেহেতু, ওই আলু কষাটা শুকনো শুকনো করে আমি একটু মুড়ি খেয়ে নেবো, আর ওর পাপা ওই আলু কষা দিয়ে আর ডালিয়াটা খেয়ে নেবে। আর এই হলো একটু চচ্চড়ি রয়েছে। তো এই হলো আজকে রাতের খাবার দাবার। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে একটা next video. Bye, good night.